মোদি ইউনূসের সাক্ষাতে গাজালা আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো, ৫ বছর থাকছেন ডক্টর ইউনূস, সার্জিসের স্ট্যাটাসে আলোচনার সমালোচনার ঝড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদি ইউনূসের সাক্ষাতে গাজালা আওয়ামী লীগের, চীন সফর থেকে থাইল্যান্ড, সর্বত্র প্রধান উপদেষ্টার জয় জয়কার। আন্তর্জাতিক পরিমণ্ডলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পরিচিতি ও বিভিন্ন সেক্টরে ঘুরে বেড়ানোর যে অভিজ্ঞতা, সেটা bangladesh এর মানুষ ইতিপূর্বে টের পায়নি। জীবনের বড় একটা সময় পার করে এবার দেশের দায়িত্ব পেয়ে নিজের ওইসব অভিজ্ঞতার আলোকে নিজের কারিশমা জাহির করছেন। যে সফলতার উদ্ভাসিত আলোতে bangladesh এর মানুষও অভিভূত। ইতিমধ্যে তাকে নিয়ে গর্ব করছেন তার নিন্দুকেরাও। চীনে তার কদর ও bangladesh এ বিভিন্ন সহায়তার পাশাপাশি চায়নারা যে সম্মান দেখিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন, তার তাৎক্ষণিক সুফল ২,০৪,০০০ কোটি টাকার সহায়তা আদায় করে আনা। এরপর ব্যাংককে যে সফলতা, তার মধ্যে সর্বাগ্রে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ৪০ মিনিট সময় ধরে বৈঠক এবং প্রাণবন্ত ওই বৈঠকের ফল কি হবে না হবে সেটা পরের কথা, কিন্তু bangladesh এর মানুষের যে চাহিদা সেটাই নরেন্দ্র মোদীর কাছে অকপটে বলতে পেরেছেন ডক্টর ইউনূস। যার মধ্যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া এবং তার কতিপয় কর্মকাণ্ড যে bangladesh এর মানুষের জন্য অস্বস্তিকর সেটা জানিয়ে দেওয়া। এর পাশাপাশি দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় রয়েছে। সর্বোপরি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর থেকে ভারতের সঙ্গে যে একটা বৈরী ভাব পরিলক্ষিত হচ্ছিল, সেটা এই বৈঠকের মাধ্যমে অনেকটাই দূরীভূত হয়েছে। আওয়ামীপন্থী অনেকেই ভেবেছিলেন মোদী প্রধানমন্ত্রী হিসেবে এখনও শেখ হাসিনাকে মনে করেন এবং তাকে bangladesh এ প্রধানমন্ত্রী হিসেবেই পুনর্বাসন করবেন, কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে মোদির বৈঠকের পর ওইসব স্বপ্ন ধুলায় মিশে উড়ে গেছে। এখন শেখ হাসিনা ও আওয়ামী লীগ নিয়ে ভারতের নতুন পরিকল্পনার ছক আঁকা হতেও পারে বলেও অনেকে মন্তব্য করছেন এবং সেটা কোনোভাবেই আওয়ামী লীগের অনুকূলে হবে না বলেও মন্তব্য আসছে। আওয়ামী লীগের মনোবল তলানিতে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হোক ডক্টর ইউনূসের, এটা মোটেও কাম্য ছিল না আওয়ামী লীগের। মোদী পাত্তাই দেবে না ইউনূসকে, এটাই ছিল তাদের প্রচারণা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে একদিন আগে যখন কনফার্ম হলো তখনও ভাবতেই পারছিল না কি হবে। এর মধ্যে ডক্টর ইউনূস যা করেছেন তাতে একটি ছবিতে নরেন্দ্র মোদীকে খুশিতে গদগদ অবস্থা। কেননা বছর দশেক আগে এই মোদী ইউনূসকে স্বর্ণপদক পরিয়েছিলেন, সেই ছবি দীর্ঘদিন পর এবং বর্তমান সময়ে যে তিক্ততা ইউনূসে, সেই ইউনূসই যখন মোদীর হাতে স্মৃতিময় ছবি তুলে দিলেন, মোদী আর নিজেকে ধরে রাখতে পারেননি। অবয়ব হয়ে ওঠে উজ্জ্বল, হেসেই ফেলেন। কারণও আছে। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার আগে যা ছিলেন, প্রধান উপদেষ্টা হিসেবে তার এ পর্যন্ত যে কর্মযোগ্য সেটা মোদী তো ভালো বিশ্লেষণ করেছেন।
ফলে এমন এক আন্তর্জাতিক পর্যায়ের সর্বগ্রহণযোগ্য ব্যক্তির সান্নিধ্যে যাওয়া ও তার কাছ থেকে প্রশংসামূলক আচরণ পাওয়া মানেই মোদির দারুণ সন্তুষ্টি। কিন্তু মোদি ও ইউনূস ও মোদির এমন হাসিতে জ্বলে পুড়ে অঙ্গার আওয়ামী লীগ। দীর্ঘ 7 মাস ধরে ভেবে রেখেছিল কখনো না কখনো এই মোদি শেখ হাসিনা ও আওয়ামী লীগকে পুনর্বাসন করবে। সেই মোদি এমন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে সেটাকে মেনে নেয়ার মতো কি আলোচনা হয়েছে সেটা পরের কথা, কারণ দ্বিপাক্ষিক স্বার্থে Bangladesh কেও লাগবে ভারতের, Bangladesh এরও লাগবে ভারতকে। ফলে অভিমান করে গুটিয়ে থাকলে লস উভয়েরই। আর সে জট পাকিয়েছে যেখানে ভারত এমনই মুহূর্তে ইউনূস আগ্রহ প্রকাশ করে যখন দেখা করেছেন, তখন ওই জট পলিটিক্সে পাকা মোদি কেন ছাড়বেন? হাসিনা ও আওয়ামী লীগ যে Bangladesh এ অগ্রহণযোগ্য হয়ে উঠেছে সেটা তো সে নিজেও জানেন। ফলে ইউনূসের এই হাত বাড়িয়ে দেওয়া বরং দুই দেশের জন্য স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার থেকে শুরু করে আন্তর্জাতিক বিষয়াদি মোকাবেলাতেও ভীষণ গুরুত্বপূর্ণ। শুরুটা চীন থেকে। চীন সফরে ডক্টর ইউনূসের সফলতার মধ্যে রয়েছে সেদেশের সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে 210 কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋত ও অনুদানের প্রতিশ্রুতি লাভ। এর মধ্যে দেশটির প্রায় 30টি কোম্পানি Bangladesh এর বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে $1 বিলিয়ন বিনিয়োগের অঙ্গীকার করেছে। এছাড়া মোংলা বন্দর আধুনিকীকরণ প্রকল্পে প্রায় $400 মিলিয়ন ঋত দেবে চীন। চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলের উন্নয়নে $350 মিলিয়ন ও প্রযুক্তিগত সহায়তা হিসেবে আরও $150 মিলিয়ন বরাদ্দ দেওয়ার পরিকল্পনা করেছে। অনুদান ও অন্যান্য ঋত সহায়তা হিসেবে আসবে বাকি অর্থ। এছাড়াও Bangladesh এর বিদ্যমান শুল্ক ও কোটা মুক্ত রফতানির সুবিধা আরও 2 বছর বহাল রাখার ঘোষণা দিয়েছে চীন। এর আগে চীনা বাজারে 2026 সাল পর্যন্ত Bangladesh এর জন্য এই সুবিধা ছিল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে চীনা উপপ্রধানমন্ত্রী ডিং জুয়েশিয়ারেং এর এক বৈঠক হয়। বৈঠক শেষে চীনা উপপ্রধানমন্ত্রী এই ঘোষণা দেন। চীন Bangladesh থেকে আম নিতে আগ্রহী, Bangladesh ও চীনে আম পাঠাতে চায়। Bangladesh চীনে আম রফতানির জন্য 6 বছর আগে দেশটির কাছে আবেদন করেছিল, তবে নানা জটিলতায় সেটা আর কার্যকর হয়নি। তবে প্রধান উপদেষ্টার চীন সফরের মধ্যে দিয়ে সেদেশে আম রফতানির দুয়ার খুলেছে। আগামী মে জুন মাস থেকে চীনে আম রফতানি শুরু হবে। এর মধ্য দিয়ে বিদেশে বাংলাদেশি আমের চাহিদা বাড়বে। তবে এই সফরে বড় সফলতা তিস্তা প্রকল্পের সহায়তা। তিস্তা নদী প্রকল্প বাস্তবায়নে অনেক আগে থেকে চীনের সহায়তা চেয়ে আসছে Bangladesh. এবার প্রধান উপদেষ্টার চীন সফরে এই প্রকল্পের সহায়তার আশ্বাস মিলেছে। তবে শুধু তিস্তা প্রকল্প নিয়েই সীমাবদ্ধ থাকেননি ডক্টর ইউনূস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে 50 বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক চীন সফরে সেদেশের পানি সম্পদ মন্ত্রী লি গোয়িং এর সঙ্গে বৈঠক করেন। সে সময় নদী ও পানি ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে তিস্তা নদী ব্যবস্থাপনা ও ঢাকার চারপাশে দূষিত পানি পরিষ্কারের বিষয়ে সহায়তার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন ডক্টর ইউনূস। এছাড়াও প্রধান উপদেষ্টার চীন সফরে একটি চুক্তি ও ৮টি সমঝোতা স্মারক সই হয়েছে। Bangladesh ও চীনের মধ্যে অর্থনৈতিক ও কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি সই হয়েছে। এছাড়া দুই দেশের চিরায়ত সাহিত্যের অনুবাদ ও প্রকাশনা, সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় ও সহযোগিতা, সংবাদ বিনিময়, গণমাধ্যম, ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সই হয়েছে ৮টি সমঝোতা স্মারক। বেইজিংয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমত বৈঠক করেন প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে। দীর্ঘক্ষণ হয় সেই বৈঠক। এতে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যু ছাড়াও আলোচনায় উঠে আসে সবচেয়ে স্পর্শকাতর ইস্যুটি রোহিঙ্গা প্রত্যাবাসন। চীন এ ব্যাপারে দীর্ঘদিন নীরবই ছিল, কথা বললেও সেখানে দৃঢ়তা দেখেনি কেউ। এবার চীন জানালো Bangladesh এর পাশে থাকার কথা। এই সমর্থন কেবল কূটনৈতিক নয়, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। চীনের রাষ্ট্রনায়কদের কাছে বলা হয়েছে Bangladesh এ বড় রকমের সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। এমন এক সময় চীনকে পাশে চেয়েছিল Bangladesh, সেই সমর্থনও আদায় করেছে ডক্টর ইউনূস। এছাড়াও Bangladesh এর পুরনো এই বন্ধু দেশ রাষ্ট্র সংস্কার, ব্যবসা, জনসমর্থন তিনটিতেই চীন Bangladesh কে পাশে থাকার আশ্বাস দিয়েছে। এই আশ্বাস Bangladesh এর জন্য বড় কিছু। ডক্টর ইউনূস তার প্রতিক্রিয়ায় বলেছেন, এটা Bangladesh এর জন্য শুধু দরকারি নয়, আনন্দেরও। চীনের সফলতা নিয়ে দেশে ফিরে আবারও তিনি রওনা হন ব্যাংকক। সেখানে বড় সফলতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ৪০ মিনিট জুড়ে আলোচনা। এখানে তিনি Bangladesh এর মানুষের প্রত্যাশার বিষয়গুলো উচ্চ স্বরে বলেছেন। তার বলার ঢং এমনটাই ছিল যে স্বাধীনতার পর থেকে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে একজনই কথা বলেছেন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এরপর প্রফেসর ডক্টর ইউনূসই পেরেছেন সেই টোনে কথা বলতে, যা মোদির সঙ্গে আলোচনায় বলেছেনও। ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে ফেরত দেওয়া, Bangladesh এর তিস্তার ন্যায্য হিস্সা থেকে শুরু করে নানা স্বার্থ সংশ্লিষ্ট ইস্যু। সামনে বিশ্বের অন্যতম একটি শক্তিশালী দেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস ওসব থোড়াই কেয়ার করেছেন। ভারতের প্রধানমন্ত্রীর যতটুকু সম্মান সেটা তিনি দিয়ে একটা স্বাধীন সার্বভৌম দেশের নেতা হিসেবেই কথা বলেছেন ডক্টর ইউনূস। মোদিও সবকিছু শুনেছেন এবং একযোগে কাজ করার কথা বলেছেন। একই সঙ্গে কিছু পরামর্শ দিয়েছেন, যার মধ্যে ছিল সেভেন সিস্টার্স ইস্যুতে এমন কোনো বক্তব্য যেন তিনি না দেন যাতে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। যার অর্থ সেভেন সিস্টার্সকে নিয়ে চীন সফরে যে বক্তব্য ইউনূস দিয়েছেন সেটাতে বেশ গাত্রদাহ হয়েছে ভারতের। তবে এই আলোচনায় ভারত Bangladesh এর মধ্যে আঞ্চলিক সমঝোতার এক দ্বার উন্মোচিত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে সেভেন সিস্টার্স সহ অন্যান্য ইস্যুতে। ৫ আগস্টের ভারত তাদের দেশে Bangladesh এর লাখ লাখ পর্যটকদের ভিসা বন্ধ করে দিয়েছে, দুই দেশের বাণিজ্যে টানাপোড়েন। এই বৈঠকে ওইসব জটও খুলতে শুরু করবে। এছাড়াও বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ, চীনের পর থাইল্যান্ডের মধ্যে যাতায়াতে ভিসা প্রক্রিয়ার সহজীকরণ, থাইল্যান্ডের সঙ্গে দুর্নীতির বিরুদ্ধে যৌথভাবে কাজ করার চুক্তি স্বাক্ষর, পাচার হওয়া অর্থ উদ্ধারে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সহযোগিতা চাওয়া ও আশ্বাস লাভ সহ অনেক কিছুতেই যে প্রাপ্তি, এটা কেবল ডক্টর ইউনূস বলেই সক্ষম হয়েছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। 5 বছর থাকছেন ডক্টর ইউনূস, সার্জিসের স্ট্যাটাসে আলোচনার সমালোচনার ঝড়। জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলম সম্প্রতি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য bangladesh এর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।